ও বাবা রে, ও বাবা, তুই কি লেগে কাম করলি? ও বাবা, তুই কি লেগে কাম করলি? কেন করলি তুই এই কাম? কি লেগে করলি? ও বাবা রে।
বাবুগঞ্জের শ্বশুরবাড়িতে জামাইয়ের রহস্যজনক মৃত্যু। বরিশালের বাবুগঞ্জে ঈদের ছুটিতে শ্বশুরবাড়িতে বেড়াতে এসে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন এক যুবক। ঘটনাটি রহমতপুর ইউনিয়নের মীরগঞ্জ লোহালিয়া গ্রামে ঘটেছে। নিহতের নাম আহাদ আহমেদ ধ্রুব। বাড়ি জামালপুর সদর উপজেলার দক্ষিণ কাছারিপাড়া গ্রামে। ঢাকায় একটি সোপ কোম্পানিতে কাজ করার সময় পরিচয় হয় খাদিজা বেগমের সাথে। প্রেম থেকে শুরু, তারপর তিন মাস আগে বিয়ে। বিয়ের পরপরই চাকরি হারিয়ে মানসিক চাপে ছিলেন আহাদ। ঈদের ছুটিতে স্ত্রীর শ্বশুরবাড়িতে এসে থাকছিলেন তিনি। পরিবার জানায়, বৃহস্পতিবার রাত থেকে আহাদের আচরণ ছিল অস্থির। ফোনে কথাবার্তার শেষে তাকে বিচলিত দেখা যায়। ভোরে স্ত্রীর চোখের আড়ালে পাশের ঘরের আড়ার সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় তার মরদেহ। খবর পেয়ে বাবুগঞ্জ থানা পুলিশ মরদেহ উদ্ধার করে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। বাবুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহিন হোসেনের তথ্য ও প্রতিবেদনে বিস্তারিত আয়েশা আক্তার।